হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হয়তোবা কেউ ভালো আছেন, কেউ খারাপ আছেন। আসলে মানে বর্তমানে দেশের যে অবস্থা, আমার কিছু কথা না বলতে পারলে ভালো লাগতেছে না। মানে দেশে, বাংলাদেশে কিন্তু শুধু যে আমরা বাঙালিরা থাকি তা কিন্তু না। এই বাংলাদেশে আসলে বাঙালিরাও থাকে এবং কিছু পাকিস্তানি পন্থী লোকও কিন্তু বাংলাদেশে থাকে। কারণ এটা একটা সময় কিন্তু বাংলাদেশ ছিল না, ছিল পাকিস্তান। তো যুদ্ধের পরে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার পরবর্তীতে বাংলাদেশ তো হয়েছে, বাট বাংলাদেশের ওই পাকিস্তানপন্থী যে লোকগুলা, তারা কিন্তু আর পাকিস্তানে যায়নি, তারা বাংলাদেশে রয়ে গেছে। তো এরা ওই সময় খুব সীমিত মানুষ ছিল, কিন্তু এখন আজকে পঞ্চাশ বছর তিপ্পান্ন বছর পরে আসলে মানুষ জনগোষ্ঠীগুলো অনেক বড় হয়েছে। তো ওই যে পাকিস্তানপন্থী যে লোকগুলো এখন মানে সংখ্যায় অনেক বড় হয়েছে তিপ্পান্ন বছর পরে, তো তাদের ভাষ্য মতে আসলে বাংলাদেশ স্বাধীন হয়ে লাভটা কি হয়েছে? মানে আমি অনেকের সাথে কথা বলি, তাদের কথা শুনলে বোঝা যায় যে আসলে তাদের মেইন বক্তব্যটা হচ্ছে বাংলাদেশ স্বাধীন হয়ে লাভটা কি হয়েছে বা বাংলাদেশ হয়েই লাভটা কি হয়েছে। আমার মাঝে মাঝে মনে হয় আসলে কি লাভ হয়েছে, মানে কি লাভটা কি হয়েছে আমার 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 ধরেন বাংলাদেশ একাত্তরে স্বাধীন হয়েছে, পাকিস্তান থেকে আলাদা হয়েছে, কি লাভ হয়েছে? ধরেন আমরা একটা স্বাধীন মানে মাতৃভূমি পাইছি, আমার কি হয়েছে? বাংলাদেশে একটা নিজস্ব কেন্দ্রীয় ব্যাংক পাইছে, তাতে আমার কি লাভ হয়েছে? বাংলাদেশে নিজস্ব বাহিনী হয়েছে, নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী, তাতে আমার কি লাভ হয়েছে? তারপরে স্বাধীনভাবে দেশে চলতে পারতেছি, তাতে আমার কি লাভ হয়েছে? বাংলাদেশে আমরা সরকারি বড় বড় চাকরি করতে পারতেছি, তাতে আমার কি লাভ হয়েছে রে ভাই? বাংলাদেশে আমরা স্বাধীন একটা রাষ্ট্রভূমি পাইছি, তাতে আমার কি লাভ হয়েছে? একটা ভাষা পাইছি, যে ভাষায় কথা বলতে পারতেছি, তাতে আমার কি লাভ হয়েছে ভাই? আসলে স্বাধীন হয়ে লাভটা কি হয়েছে ভাই, আমি তো এটাই আসলে বুঝি না। তো যারা আসলে বলে যে বাংলাদেশ স্বাধীন হয়ে কোনো লাভ হয় নাই, পাকিস্তান থাকলেই ভালো হইতো, আসলে তারা ঠিকই আছে আমার মতে। কি বলেন? <laughs> কোনো লাভই হয়নি আসলে। কারণ আমরা বর্তমান দুনিয়াতে সবাই ব্যক্তি স্বার্থ দেখি, আর ব্যক্তি স্বার্থ হিসাব করলে স্বাধীন হয়ে আসলে কারোরই লাভ হয়নি। বর্তমানে যারা হচ্ছে যে একাত্তরে মুক্তিযুদ্ধ করছে, তাদের উপরে খুব একটা টর্চারিং হইতেছে, প্রেশারিং হইতেছে, তাদেরকে হেনস্থা করা হইতেছে বিভিন্ন জায়গায়, আপনারা দেখতেই পারতেছেন। তো তাদের মানে অপরাধটা কি, তারা একাত্তরে বাংলাদেশকে স্বাধীন করছে, একটা স্বাধীন রাষ্ট্রভূম তৈরি করছে এবং পাকিস্তান থেকে আলাদা করছে বাংলাদেশকে, এটাই তাদের অপরাধ। আর এই অপরাধের জন্য অবশ্যই তাদের গুরুতর শাস্তি হওয়া উচিত। আপনারা কি বলেন? যেটা হইতেছে এটাও এটাও এনাফ না, এর থেকে আরো বেশি হওয়া উচিত।
তো সর্বোপরি বলবো যে এটাই, বাংলাদেশ স্বাধীন হইয়া আমার কি লাভ হইছে।